হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। খুব অল্প সময়ে, মাত্র 3 মিনিটের মধ্যে রান্না কিন্তু কমপ্লিট। প্রথমে এখানে ব্রয়লার মুরগির ডিম নিয়েছি 3-4 পিস, সেটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তার মধ্যে কিছুটা রসুনের খোসা ছাড়িয়ে কোয়া বার করে দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে কিছুটা শুকনো লঙ্কা। লঙ্কাটা যে যেমন খেতে চাও সেই হিসেবে লঙ্কাটা দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে যখন ব্রাউন কালার মতো হয়ে আসছে তখন তার মধ্যে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে সাথে সাথে অল্প পরিমাণে লবণ দিতে হবে। দিয়ে এখানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চাইলে কালার চেঞ্জের জন্য সামান্য হলুদ দিয়ে দেওয়া যায়। এবার ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ভাজা কমপ্লিট। আর হ্যাঁ, যদি রেসিপি ভালো লাগে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে ভাজা হয়ে গেছে, এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজও ভাজা কমপ্লিট, সব রকম একসাথে ভাজা হয়ে গেছে। চাইলে কিন্তু এগুলো আলাদা আলাদা করে ভেজে ভেজে নেওয়া যায়। আমি সবগুলো একসাথেই ভেজে নিয়েছি। এবার একটা আমার সম্বল মানে শিলনোড়া, সেই শিলনোড়া দিয়ে এভাবে ভালো করে বেটে নিতে হবে। চাইলে তোমরা এটা মিক্সিতে দিতে পারো। মিক্সিতে দেওয়ার থেকে বেশি মিহি হয়ে গেলে আমার ভালো লাগে না, ওই জন্য আমি আদা পেশা এখানে দেব। অল্প পেশাটা ভালো হবে। আর এর মধ্যে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম মানে পেঁয়াজ, আর ধনে পাতার সময় হলে ধনে পাতাও দিতে পারো এর মধ্যে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে মোটামুটি বাটা কমপ্লিট। একটাই পেষণ দেবে, দুটো পেষণ দিতে হবে না। এই অল্প করেই পিষিয়ে নিয়েছি, বেশি পেশাইনি আর কি। এবার সবগুলো একসাথে করে নিলাম। নিয়ে এর মধ্যে একে একে করে আগে থেকে যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিম কুচিয়ে দেবো এভাবে। এভাবে একটা গ্রেটের সাথে মানে কুচিয়ে দিলে কিন্তু বেশি ভালো লাগে। হাতের সাথে চাপলে ততটা মানে ঝুরি ঝুরি হয় না। তো আমি একটা গ্রেটের সাহায্যে এভাবে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে বটি দিয়ে আম কোচা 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 মানে আমচুর বানাতে গেলে আম কুচি কুচি করতাম না ছোটোবেলায়, সেইভাবেও ডিমটাকে মানে কুচিয়ে নিতে পারো। আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেলটা বেশি পরিমাণ দিয়ে দেবো। আর আগে থেকে লবণ দেওয়া আছে, সেই জন্য এখানে অল্প পরিমাণ আমি লবণ দিয়েছি। চেক করে নিয়ে তোমরা লবণ দেবে। আর ভালোভাবে শিলের উপরেই মাখিয়ে নিলাম। আর ধনেপাতা তো বললাম চাইলে দেবে, না হলে স্কিপ করে যাবে যদি ভালো লাগে।